ইসলাম পিতা তোজো শেখ, ফিরদাউস মন্ডল। এরপরে ফিরদাউস মন্ডল, মুশাররফ শেখ পিতা আশরাফুল শেখ, মুশাররফ শেখ পিতা আশরাফুল শেখ, নূর আলম মন্ডল পিতা আলী মন্ডল, নূর আলম মন্ডল পিতা আলী মন্ডল, আরিফ উদ্দিন পিতা জিয়াউদ্দিন চৌধুরী, আরিফ উদ্দিন পিতা জিয়াউদ্দিন চৌধুরী, দিলওয়ার হোসেন পিতা আইয়ুব আলী, দিলওয়ার হোসেন পিতা আইয়ুব আলী, দিলওয়ার হোসেন পিতা মুর্শিদ আলী, ডবল আছে, দিলওয়ার হোসেন পিতা আইয়ুব আলী, দিলওয়ার হোসেন পিতা মুর্শিদ আলী, উমর ফারুক পিতা আকবর আলী, উমর ফারুক কেরাতের ছেলে উমর ফারুক আকবর আলী, ইনাম মোল্লা, ইনাম মোল্লা পিতা শাহজাহান মোল্লা, শাহরুখ শেখ, শাহরুখ শেখ, বসে যাও লাইনে বসে যাও, পরে বসে যাও, পরপর বসে যাও, বসে যাও। শাহরুখ শেখ, জিয়ারুল রহমান পিতা হাবিবুর রহমান, জিয়াউল রহমান পিতা হাবিবুর রহমান, রকিবুল শেখ পিতা নাজবুল শেখ, শাকির মন্ডল পিতা দিস্তার মন্ডল, অলিউল্লাহ পিতা মুদ্দাসসির, অলিউল্লাহ পিতা মুদ্দাসসির। হিফজ বিভাগের আপনারা শুনেছেন আমাদের বেলডাঙ্গা জলিলিয়া মাদ্রাসাতে কোনো হাফিজকে শুধুমাত্র কোরআন খতম করার পরেই পাগড়ি দেওয়া হয় না। খতম শেষ হওয়ার পরে পুরো এক জায়গাতে বসে গোটা কোরআন শোনানো শেষ না হওয়া পর্যন্ত পাগড়ি দেওয়া হয় না। তো বৈঠক দেওয়া হাফেজ আমাদের। হিফজ বিভাগের ছেলেদের নাম ডাকছি। দিলওয়ার হোসেন পিতা মুন্নাফ আলী, দিলওয়ার হোসেন পিতা মুন্নাফ আলী, ইনজামুল শেখ পিতা সাইফুল শেখ, রাজু মন্ডল, রাজু মন্ডল, আবরার হক পিতা ওয়াসিম রেজা হক, আবরার হক পিতা ওয়াসিম রেজা হক। ইতিপূর্বে আপনারা অনেকেই এই যে বাচ্চাটা ডাকলাম আবরার হক পিতা ওয়াসিম রেজা হক, অত্যন্ত ছোট ছেলে, সাড়ে আট বছর বয়সে পুরো কোরআন হিফজ করে গত বছরে এক জায়গায় বসে কোরআন শুনিয়ে দিয়েছে। আবরার হক পিতা ওয়াসিম রেজা হক। কই বাচ্চাটা কোথায়? আবরার, আবরার একদম সামনে, চলো সামনে এসো, বাচ্চাটাকে দাও। এই দেখেন বাচ্চাটাকে দেখবেন, এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন, সাড়ে আট বছর বয়সে হিফজ কমপ্লিট করে এক জায়গায় গোটা কোরআন শুনিয়ে বৈঠক দিয়েছে আবরার হক, এই বেলডাঙ্গাতে বাড়ি, পিতা ওয়াসিম রেজা শেখ।
মুস্তাফিজুর রহমান, মুস্তাফিজুর রহমান পিতা মুখলিসুর রহমান। আমাদের যে মুফতি সাহেবের কথা বলা হলো ওই মুফতি সাহেবের ছেলে পিতা মুখলিসুর রহমান, মুস্তাফিজুর রহমান পিতা মুখলিসুর রহমান। শেখ মুবারক, শেখ মুবারক পিতা মুশাররফ হোসেন, শেখ মুবারক পিতা মুশাররফ হোসেন। মুস্তাকিম শেখ, প্রত্যেকের হাতে একটা টাকা দিয়ে দাও। মুস্তাকিম শেখ পিতা সাকিম শেখ, মুস্তাকিম শেখ পিতা সাকিম শেখ। ইউসুফ শেখ পিতা মাহারুল ইসলাম, ইউসুফ শেখ পিতা মাহারুল ইসলাম। সুরজ শেখ পিতা রাহুল শেখ, সুরজ শেখ পিতা রাহুল শেখ। সোহেল মোল্লা পিতা আকবর মোল্লা, সোহেল মোল্লা পিতা আকবর মোল্লা। মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ ইয়াসিন শেখ পিতা আফসার আলী, মোহাম্মদ ইয়াসিন শেখ পিতা আফসার আলী শেখ। এই বাচ্চাটাকে দেখুন, এটা অত্যন্ত ছোট, সামনে চলে এসো, অত্যন্ত বাচ্চা ছেলে দেখুন, গত বছরে কোরআন শেষ করে বৈঠক দিয়ে হাফিজে কোরআন হয়ে গেছে। দেখুন বসে আছে, তাদের ভিতরে লুকিয়ে যাচ্ছে, এত ছোট ছেলে। এই বাচ্চা ছেলেটা গত বছরে কোরআন কারিম হিফজ কমপ্লিট করে এক জায়গায় বসিয়ে বৈঠক দিয়ে মাশাআল্লাহ হাফিজে কোরআন হয়েছে। আফসার আলী, সামনে চলে এসো বেটা, সামনে দাও, সামনে দাও। যে সমস্ত বাচ্চারা উপস্থিত হতে পারেনি তাদের পাগড়িগুলো এবং ব্যাগগুলো একটু হেফাজতে রাখতে হবে। যে সমস্ত ছেলেরা উপস্থিত হতে পারেনি কোনো দুর্যোগের কারণে বা কোনো সমস্যার কারণে, তাদের যাদের নাম ডেকেছি তাদের পাগড়ি এবং ব্যাগ রেডি রাখতে হবে, কোনো সময় এসে তারা নিয়ে নেবে। যাদের নাম ডেকেছি এই তালিকা অনুপাতে যারা উপস্থিত হয়ে গেছো আলহামদুলিল্লাহ, যারা উপস্থিত হতে পারোনি তাদের জন্য বলছি তাদের পাগড়ি এবং ব্যাগ রাখা থাকবে। তোমরা আমাদেরকে ফোনে জানিয়ে যে কোনো দিন এসে তোমাদের পাগড়ি এবং তোমাদের ব্যাগ উপস্থিত নিয়ে নেবে, কালেকশন করে নেবে আমাদের কাছ থেকে। আমাদের পাগড়ি প্রদান অনুষ্ঠান শেষ হচ্ছে, এরপরে পরবর্তী অনুষ্ঠানের জন্য আমাদের সদর মুদাররিস জনাব হযরত মাওলানা মুফতি জার্জিস হোসেনকে বলবো আপনি পরবর্তী অনুষ্ঠানের কথা বলবেন। ওই আফসার একে একটু পড়ান তো, ইয়াসিনকে দু লাইন পড়ান।
এ সব থেকে বড় বাহাদুর এ হলো ফার্স্ট মাদ্রাসার মধ্যে।
হ্যাঁ,
সাত ঘন্টার মধ্যে গোটা কোরআন শুনিয়েছে, সাত ঘন্টা।
একটা শব্দ ভুল পাইনি ও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে বাচ্চাটা আছে মাত্র সাত ঘন্টায় গোটা তিরিশ পারা কোরআন শুনিয়েছে। যিনি শুনেছেন পাঁশকুড়া মাদ্রাসার, তিনি বলেছেন একটা ভুল তিরিশ পারায় পড়েনি ও বাচ্চাটা, পুরো শুদ্ধ পড়েছে আলহামদুলিল্লাহ। এই দেখেন ওই বাচ্চাটা এটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাবা লাতুবাইনুন্নাহু উতুল কিতাবা লাতুবাইনুন্নাহু লিন-নাসি ওয়া লা তাকতুমুনাহু ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি থামানান কালিলা ফাবি'সা মা ইয়াশতারুন। লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম। ওয়ালিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমরা বিশেষ করে যে সমস্ত ছেলেরা একই জায়গায় কোরআন শুনেছিল তাদেরই পাগড়ি দেওয়া হলো, আর যে সমস্ত ছাত্ররা আমাদের মাদ্রাসা থেকে পড়াশোনা করে তাদেরকে পাগড়ি প্রদান করা হলো। এখানে জায়গির সিস্টেম আমাদের আর নেই, আমাদের ছেলেদের এখানে পড়াশোনা করতে হলে থেকেই পড়তে হয়। যাই হোক, আমরা বিশেষ করে প্রত্যেকটা এই মাদ্রাসার যারা ফাজিল, যারা ফারিগ হলো তাদের কাছে প্রতিষ্ঠানের পক্ষ থেকে আবেদন, তোমরা দেশ, জাতি, সমাজের কাজ করো যেন জাতি আরও এগিয়ে যায় এবং সবসময় আমানতের সঙ্গে কাজ করবে এবং তোমরা আগামীতে আরও বড় হও, এটাই প্রতিষ্ঠানের পক্ষ থেকে তোমাদেরকে আমাদের নসিহত থাকছে। আমি প্রত্যেকটা ফাজিল ফারিক ছেলেদেরকে বলবো, তোমরা সিস্টেম অনুযায়ী নেমে যাও। তোমাদের আর এখানে বিশেষ করে পরপর নেমে যাও এবং তোমরা ভবিষ্যতে যেন আরও বড় হও দোয়া করছি। আর আগামীতে যতদিন তোমরা বেঁচে থাকবে আমানতদারের সঙ্গে কাজ করবে। প্রতিষ্ঠানের পক্ষ থেকে তোমাদের কাছে আবেদন।